আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আমরা খামারি, আপনি খামারের লাইনে আসছেন।
আলহামদুলিল্লাহ।
কমসে কম বিশ জনের একটা ট্রেনিংয়ের জন্য একটা অ্যারেঞ্জ করবেন, যেহেতু আপনার সব কিছু আছে, প্রজেক্ট আছে, আপনার নিজের অভিজ্ঞতা আছে।
আমাদের সেক্টরে উনি কাজ শুরু করেছে, এই কারণে তাকে স্বাগতম, শুভেচ্ছা এবং অগ্রিম।
গরু পাইলে লাভ না কেনা বেচা করে লাভ?
গরু পালার সাথে কেনা বেচা করলে বেশি লাভ।
আমাদের সকল ইউটিউবারদের ইজ্জত, মান, সম্মান সবই আপনার হাতে।
কত প্রাইস দেবেন? আচ্ছা, যেভাবে হাত দিছেন পাঁচটা আঙ্গুল পাঁচটা পাঁচ লাখই দিয়ে দেন।
বলেন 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 বলেন।
এই সাইডটা আর একটা লাইন থাকবে, এখানে খাবার ইয়ে দেবো। এই দেখেন আল্লাহ নিয়ামত।
এটা কি জাতের পেঁপে?
হ্যাঁ, এটা হাট থেকে নিয়ে আসছিলাম। ও তো বলছিল যে রেড লেডি, কিন্তু আদৌ রেড লেডি কিনা?
না সেটাই তো, না আচ্ছা এটা তো রেড লেডি, এইটাই মনে হয় রেড লেডি না, এটা মিক্সিং আছে।
হুম,
রেড লেডি আর গায়ের বর্ণটা একটু বেশি কালো হয়, একটু ওটা ডিপ কালো তো না, ডিপ গ্রিন।
কালো হয় না, ডিপ হয়। হ্যাঁ,
এটা তো পুরো মোটা তাজাকরণ করা ব্রাহ্মা নাকি এটা? ব্রাহ্মা ব্রাহ্মা।
এটার ওজন কতটুকু আসতে পারে বলেন তো?
এটা তো আড়াই কেজির মতন আসবে, আড়াই কেজি,
হ্যাঁ, আড়াই কেজির মতো হবে। এই দেখেন,
তাই না?
ওই পাশে তো বড়, বেশি বড়, ওই পাশে যেটা আছে
হুম, এটা তার কয়েকদিন পরে পিকলে যাবে।
এই দেখেন এই গাছগুলো যে কি পরিমাণ ময়ূর ছিল তা এখনো তার পরিচয় কিন্তু পাওয়া যাচ্ছে। হ্যাঁ, খুব ভালো লাগার জিনিস,
হুম,
কালার হয়েছে কি সুন্দর।
একটা স্ট্রবেরির মতো না?
একেবারে স্ট্রবেরির মতো পান্তা ভাত অথবা ঝাউয়ের সাথে,
হ্যাঁ।
আলু ভর্তার সাথে।
আসসালামু আলাইকুম ভাই, অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আমরা খামারি, আপনি খামারের লাইনে আসছেন। আমাদের কষ্ট, দুঃখ, বেদনা এগুলো অনুভূতি করা জায়গা এটা।
জি জি, আমি অত্যন্ত আনন্দিত যে এই প্রিয় মানুষগুলো সশরীরে এসে আমার এই চিত্রপুরী এগ্রোর জন্য এবং আমার জন্য দোয়া করতে আসছেন। আমি অত্যন্ত আনন্দিত এবং আপনাদের কাছে কৃতজ্ঞ।
Thank you ভাইয়া, thank you.
Chitrapuri Krishichitra, কৃষি আর
হ্যাঁ ধরেন, হাত ধরেন, হাত ধরেন, রিফাত হাত ধরেন।
আপনারা তো কেটে
চিত্রপুরী কৃষিচিত্র, খামার আর খামারির মিত্র, চিত্রপুরী কৃষিচিত্র।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাঁত দেখাও, দাঁত দাঁত।
আপনি তো দেখাইলেও
হ্যাঁ,
খুবই সুন্দর হয়েছে ভাই। সবচেয়ে সুবিধার জায়গা হলো ভালো জায়গা, খোলামেলা। আপনার ফ্যানও নাই, ফ্যান তো লাগাবেনও না।
না, ফ্যান লাগাবো না।
প্লাস প্লাস আপনার সাইডে যে আবহাওয়া, হ্যাঁ ভাই দারুণ, মানে ইয়ার সার্কুলেশনটা দারুণ।
এটা বুঝতে হবে।
মানিক ভাই খামার করছে বিভিন্ন জায়গায় দেখে, হ্যাঁ, সবার চেয়ে আরেকটু ভিন্ন করতে,
আজকে তো সব ওস্তাদ আমার এই গরিবালায়, এনাদের কাছ থেকেই তো শেখা।
না সেটাই, এটা একটা বড় পাওয়া, সবকিছু সমন্বয় হয়েছে এই খামারে আর কি।
এগুলো কি মানে আপনার কোনো পাইলট প্রজেক্ট ভাই?
না, এই এটা এই যে একশো দিনের একশো দিনের প্রজেক্ট।
একশো দিনের প্রজেক্ট। ভাই ষাটটা কিনছে দেড় লাখ টাকা দিয়া।
মাত্র?
হ্যাঁ,
এই যে দেখেন, ওস্তাদ যদি এরকম কথা বলে।
আরে আল্লাহ
ষাটটা দেড় লাখ।
ভাই, আমি দুই লাখ দিব না এটা।
না, আমরা বেচবো না তাহলে।
এ ভাই দশ দিন হয় দুই লাখ দিব।
একশো দিন হোক, একশো দিন হোক পরে বেচবো, একশো দিন হইলে
আচ্ছা দশ ভাড়া দিলাম ভাই। আচ্ছা মানিক ভাই, এই
জি ভাই,
বেচবো।
গরুটা আপনার পায়ে চুমু দিছিল, এটা কোনটা?
এইটা এই যে এই বলদটা, এই যে এইটা, এইটা এইটার জন্যই আনা সাতটা।
এইটা এইটা কিন্তু মানিক ভাইয়ের পায়ে চুমু দিছিল এবং এটার জন্য পুরো লট কেনা হয়েছে নাকি ভাই?
বাইরে এটা তো উলবাড়ি, এটা তো উলবাড়ি।
আরে ভাই কংক্রাস এই গরুটা কবে কিনছেন এটা?
এটা তা তো প্রায় আড়াই মাসের মতো হবে।
এই গরু এই গরুটা কিন্তু ভবিষ্যৎ আছে ভাই, ফিউচার ভালো।
এটার পিছনে পায়ের খুরের মাথাটা কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
সবই আমার প্রিয় মানুষ, এক পাশে আমার মানবিক কর্মী, মানবিক বন্ধুরা, অন্যদিকে আমার প্রাণের সেই খামারি ভাই বন্ধুরা। আজ আটই আগস্ট দুই হাজার পঁচিশ, চব্বিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, চোদ্দোই সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, রোজ শুক্রবার, পবিত্র শুক্রবার। আলহামদুলিল্লাহ, এই দিনে আমার স্বপ্নের খামার চিত্রপুরী এগ্রোর শুভ উদ্বোধন। এই উপলক্ষে আমি বড় আয়োজন করতে পারিনি, কারণ অনেকেই আমাকে দোষারোপ করবেন যে ভাই আমাকে দাওয়াত দেননি, আমাকে দাওয়াত দেননি। এই ভিডিওটি যারা দেখছেন দূর দূরান্ত থেকে, তাদের কাছ থেকে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। পর্যায়ক্রমে আপনারা আসবেন, যারা মানিককে ভালোবাসেন আপনাদের জন্য আমি অপেক্ষায় রইলাম। আর উপস্থিত যারা আছেন তাদেরকে আন্তরিক ভালোবাসা জানাচ্ছি এই কষ্ট করে আসার জন্য। সর্বপ্রথমে আমি মাইক দেব অত্র এলাকার যিনি মেম্বার, আমাদের রহিম ভাই।
আজকের এই চিত্রপুরী এগ্রো শুভ উদ্বোধনী উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত সুধী ভাইয়েরা, আমি সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে এই খামার যথাযথ উন্নত থেকে উন্নতর হোক এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এই পাশটায় আমার আরেক প্রিয় ভাই আছে আব্দুর রৌফ, প্রভাষক, রাজমান কলেজ।
মানিক ভাই আমার এলাকাতে যে একটি খামার গড়ে তুলেছেন, আজকে আমারও চোখ খুলে গেল। মনে হয় যে আল্লাহ যদি আমাকে সামর্থ্য দিত, আমিও মনে হয় একটি খামার করলে ভালো হতো বা ভালো হবে। তবে আমাকেও দোয়া করবেন, যদি আল্লাহ সামর্থ্য দেয় আমি যেন এরকম ক্ষুদ্র একটি খামার দিয়ে শুরু করতে পারি।
সংক্ষিপ্তভাবে কথা বলবেন আমার আরেক প্রিয় ভাই, মানবিক কর্মী আমাদের শাহাদত ভাই, তিনি ফ্যামিলি প্ল্যানিং ইন্সপেক্টর বড়হর।
আসলে আজকে খুবই আনন্দিত যে এমন একটা মুহূর্তে এসে আমরা দাঁড়িয়েছি, যিনি মানবিক কাজ করেই ক্ষান্ত নয়, তিনি আমি জানি যে তার উত্থান হচ্ছে এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল দিয়ে, যা মানুষের স্বপ্নকে বাস্তবায়নের ক্ষেত্রে সে সর্বোচ্চ ভূমিকা পালন করেছে। সেইটার আজকে মাইল ফলক তার নিজের একটি খামার দিয়ে। তা আমি এই ফার্মের জন্য সর্বোচ্চ দোয়া করব এবং সেই সাথে আমি মানিক ভাইয়ের জন্য দোয়া করি যে মানিক ভাইয়ের মতো আরও মানবিক ব্যক্তিত্ব আমাদের উল্লাপাড়াতে আরও দিয়ে একটা প্রয়োজন।
এবার সংক্ষিপ্তভাবে দুটি কথা বলবেন আমার আরেক প্রিয় ভাই, সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি, সময় টেলিভিশন, আমার প্রিয় রিঙ্কুদা।
আসলে মানিক ভাই, এই আমরা দেখি যে বিভিন্ন খামারে ঘুরে ঘুরে দেশের বিভিন্ন প্রান্তে তিনি খামারিদের সাথে কথা বলেন এবং ভিডিও করেন। আজকে তিনি সেই নিজেই আসলে খামারি হয়ে গেলেন। খামারির ভাইরা বলছিলেন যে আমাদের জগতে আপনাকে স্বাগত। তো আমি চাইবো যে আপনার এই হাত ধরে এই এই চিত্রপুরী এগ্রো আরও এগিয়ে যাবে, সেই সাথে এলাকার বেশ কিছু এই যুবকের কর্মসংস্থান হবে, এই অ্যাগ্রো ফার্ম ধীরে ধীরে আরও উন্নতি লাভ করবে। সর্বোপরি আপনার এই খামারে আরও উত্তরোত্তর সফলতা কামনা করছি। ধন্যবাদ।
আমাদের মোহাব্বত হোসেন উল্লাপাড়া হামিদা পাইলট উচ্চ বিদ্যালয়ে কর্মরত আছেন।
আজকে যে এইখানে যে খামার করেছে চিত্রপুরী কৃষি এগ্রো, আশা করি এইটা দেখে আশেপাশে যারা আছেন তারা উদ্বুদ্ধ হবেন এবং এই ধরনের খামার করলে এলাকার বেকারদের কর্মসংস্থান হবে।
সুখ পাখির প্রতিষ্ঠাতা পরিচালক আমাদের রজব ভাই আসছেন শুধু সিরাজগঞ্জ থেকে।
মানিক ভাই আমাদের কলিগ আর কি, আমরা একসাথে সহযাত্রী হিসেবে কাজ করছি, মানবিক কাজ করছি। আপনারা যারা দূর থেকে আসছেন আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদেরকে যেন শরীর স্বাস্থ্য ভালো রাখে, মানিক ভাইয়ের মতো যেন আমরা বড় বড় কাজ করতে পারি। ধন্যবাদ। আর ভাই ভাইয়ের কৃষি এগ্রোর যে ফার্ম, তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম।
আরেকজন প্রিয় মানুষ, মানবিক কর্মী, শাহজাদপুর সিরাজগঞ্জের আমাদের মামুন বিশ্বাস, ইত্যাদি খ্যাত মামুন বিশ্বাস।
আমরা চাই মানিক ভাই কৃষি চিত্রের পাশাপাশি যেভাবে মানবিক কাজ করে যাচ্ছে, শুধু উল্লাপাড়া না সিরাজগঞ্জ না, এটাও যেন সারা বাংলাদেশ ছড়ায় যায়, যাতে আমাদের সিরাজগঞ্জ আরও ব্র্যান্ডিং হয়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
শাহরাজ খান সানি ভাই আসছেন শাহজাদপুর থেকে।
তিনিও একটা মানবিক সংগঠন চালান, প্রচেষ্টা সবার জন্য।
মানিক ভাই সম্বন্ধে কি বলবো, আসলে তার কাছে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। আসলে আমরা একজনেরটা দেখে একজন শিখি, এটাই নিয়ম। তো আপনারা সবাই ভালো থাকবেন, মানিক ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আর আমাদের এই মানবিক কাজ যারা করি সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভিলেজ মিশনের চেয়ারম্যান আমাদের প্রিয় ভাই, প্রিয় ব্যক্তিত্ব আমাদের শরীফ খন্দকার, শরীফ ভাই,
এখানে আমাদের ওই প্রাণী সম্পদ ডাক্তার সাহেব আছেন, আরও বড় বড় বিজ্ঞ মানুষ আছেন, সবার কাছে আমি এই মতটা প্রকাশ করে গেছি। ভাইকে আমি ওদিনকে বলে গেছি, আপনি এইখানে বিশ জন, কমসে কম বিশ জনের একটা ট্রেনিংয়ের জন্য একটা অ্যারেঞ্জ করবেন, মাসে হোক দুই মাস পর পর হোক, কিছু ইয়ং ছেলেকে আপনি হাতে কলমে, যেহেতু আপনার সব কিছু আছে, প্রজেক্ট আছে, আপনার নিজের অভিজ্ঞতা আছে, সারা বাংলাদেশের চষে বেড়ান, ইনশাল্লাহ আগামীতে আপনি বিদেশেও যাবেন, সংসদের ভিতরে কৃষির যে বাজেট হয় সেই বাজেটের ভিতরে আপনি অংশগ্রহণ করবেন, এই স্বপ্ন আমি দেখি। আপনি শাইখ সেজের মতো আপনি সেখানে, কারণ আপনার লট অফ এক্সপিরিয়েন্স, চাকরির বাজার too much difficult in Bangladesh, যেখানে যাবেন সেখানেই টাকা। তা আপনার মতো রয় মানিক ভাই, মানিক রতন ভাই যদি এই উদ্যোগটা নেন, এনাদের মাধ্যমে এইখানে একটা ইনস্টিটিউশন যদি করতে পারেন, আপনি যদি টেকনোলজি ট্রান্সফার করেন আপনার কোনো ক্ষতি হবে না। সবাই মিলে যদি আমরা রয় মানিক ভাইকে একটু সহযোগিতা করি, আর এইখানে যদি একটা ইনস্টিটিউশন করে, তাহলে আমার মনে হয় এখানে অনেক ছেলে, শুধু উল্লাপাড়ার না, শাহজাদপুরের না, সিরাজগঞ্জের না, ইন্টার বাংলাদেশের অনেক ছেলে এইখানে তারা পরিচিত হতে পারবে, নিজে উদ্যোক্তা হতে পারবে এবং তার পরিবারদেরকে নিয়ে তারা ভালো মতন জীবনযাপন সে স্টে করতে পারবে। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আবার দেখা হবে ইনশাল্লাহ।
প্রান্তিক খামারি মেহেদি আগ্রহ।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান, আমার ছোট্ট একটা খামার মেহেদী এগ্রো। অনেকেই আছে খামারি, তার ভিতর আমি ছোট্ট মানুষ, আমাকে সম্মান করছে এবং দাওয়াত করছে, তার জন্য ধন্যবাদ এবং সবাইকেই, আপনাদের সবাইকেই ধন্যবাদ।
আমাদের আরেকজন বড় খামারি আছে, তাকে বড় খামারি বলবো না, প্রান্তিক খামারি বলবো না, ব্যবসায়ী বলবো না, কি বলবো আমি বুঝতে পারছি না। আমাদের মতিন ভাই, যদি আপনি আপনার অভিজ্ঞতা থেকে বলছেন, কারণ আমার চ্যানেল শুরু হয়েছে দুই হাজার সতেরো সাল, প্রথমে গিয়ে আপনার বাড়িতে দুটো গাডুম গুডুম করে দেখেছিলাম, এখন দেখি কোটি কোটি টাকার গরুর ব্যবসা করেন। আসলে এর মধ্যে কি আছে বলেন তো, আসলে কি লাভ হয়?
আমি গরু পালি ধরেন যে হলো দুই হাজার দশ সাল থেকে দুইটা করে গরু পালছি। পালতে পালতে মনে করেন যে একটা ছোট্ট খামার দেই, দেওয়ার পরে হয়তো দুই হাজার তেরো সাল কি বারো সালে রয় মানিক ভাই ভিডিও করে, ভিডিও করার থেকে তখন থেকে গরু পালন লালন পালন করতে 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 এখন মোটামুটি ধরেন একটা বড় খামার দিয়েছি, বত্রিশটা তেত্রিশটা গরুর জায়গা হয়েছে আর কি। তবে চেষ্টা করলে সম্ভব।
তবে একটা কথা বললেন না, গরু পাইলে লাভ না কেনা বেচা করে লাভ?
গরু পালার থেকে কেনা বেচা করলে বেশি লাভ।
সেই হিসেবে আমি তেমন লাভবান হতে পারবো না, তবে এটা আমার স্বপ্ন, আমার স্বাদ ছিল যে আমার ছোট্ট সুন্দর একটা খামার হবে। এবারে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন সুদূর ঢাকা থেকে আসছেন ম্যাক্স অর্গানিক অ্যাগ্রোটেক ঢাকা, আমাদের মাকসুদ ভাই।
আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি মানিক ভাইকে একটা রিকোয়েস্ট করব যে ভাই, আপনি আমাদের ড্রব্যাকস যেগুলো আছে এগুলো নিয়ে টোটালি কাজ করেন, কারণ আমাদের ম্যাক্সিমাম ইউটিউব বা চ্যানেলগুলোতে সফলতার গল্প শোনায়, তো আপনি ড্রব্যাক নিয়ে কাজ করেন যেটাতে অনেকটা গ্যাপ এখনও আছে। অনেকেই সফলতা শুনে চলে আসে, বাট ড্রব্যাকস জানে না, যার জন্য আমাদের ক্ষতি হচ্ছে। দুই বছর একটা খামারি খামার করে এসে চলে গেল, এটা কিন্তু টোটাল বাংলাদেশের এই সেক্টরটার উপরে একটা ইম্প্যাক্ট ফেলবে। তো মানিক ভাই একটা কমপ্লিট মানুষ এই সকল কিছু মিলে, এবং ওনার পশুর প্রতি যেই প্রেম, মানবতায় যেই প্রেম, এটা যেন আরও সমৃদ্ধ হয় এবং অনেক বেশি সারা পৃথিবীতে যেন ওনারটা ছড়িয়ে পড়তে পারে। এক ভাই বলেছিলেন যে সংসদ পর্যন্ত উনি যাবেন, এরকম একটা আশা ব্যক্ত করেছেন। আমি আশা করি সারা পৃথিবীতে বাংলাদেশ থেকে আমরা মানিক ভাইয়ের মতো এরকম উদ্যোগ নিয়ে আমরা আগাবো। সবাইকে ধন্যবাদ।
এবার কথা বলবেন আমার আরেক প্রিয় মানুষ, প্রিয় ভাই, আমাদের রিফাত ভাই, প্রয়াস আগ্রো ঢাকা।
সবাই বলতেছে একটা স্বপ্নের খামার। স্বপ্ন কিন্তু যখন দেখি তখন এরকম একটা খামারেরই স্বপ্ন দেখি যে এত সুন্দর শেড, গাছপালা, খোলামেলা, সবাই আমরা এরকমই একটা শেড দেখি বা এরকম একটা খামার দেখি স্বপ্নতে। কিন্তু আসলে অনেকের পক্ষে আমাদের কিছু কমার্শিয়াল কারণ হোক বা অন্য কোনো কারণ হোক, আমরা এরকম শেড বা খোলামেলা করতে পারি না বা এরকম শেডের প্রতিফলন তুলে ধরতে পারি না। কিন্তু মানিক ভাইয়ের কাছে অসংখ্য ধন্যবাদ যে আমাদের স্বপ্নগুলো আমরা যেরকম দেখে শুরু করি একটা খামার, সেরকম একটা খামারই উনি আমাদের সামনে তুলে ধরেছেন। এবং আমরা যে আজকে যে মাকসুদ ভাইয়ের সাথে আমি একমত হচ্ছি যে আমরা খামারিরা যে সবাই সামনে এই টিভি ফর্ম বলেন বা মিডিয়া ফর্ম বলেন, আমরা সবাই সবার হাসি মুখটাই দেখাই, কিন্তু আমাদের খামারিদের যে পিছনে অনেক কান্না আছে, দুঃখ আছে, সেগুলো আমরা কখনো দেখি না। আশা করব মানিক ভাইয়ের এখানের মাধ্যমেও এবং ওনার যে একটা চ্যানেল আছে সেটার মাধ্যমেও যাতে ওই কান্না, বেদনা, দুঃখগুলোও খামারিদের যে কি হতে পারে সেগুলো তুলে ধরবে। আর মানিক ভাইকে অসংখ্য আন্তরিক শুভেচ্ছা এবং যাতে সুন্দরভাবে তাদের পথ চলা হয়, এটাই তার আমাদের দোয়া।
শাওন ভাই, মানে দুজনে প্রয়াস আগ্রো, এই শাওন ভাই আর রিফাত ভাই আমি গুলিয়ে ফেলি।
বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে বিভাগীয় শহর বলেন, ছোট থেকে বড় যত খামার আছে সব খামারই আপনার ঘোরা হয়েছে এবং সেখান থেকে আপনার নলেজ নেওয়া হয়েছে। সো আপনার নলেজ আমাদের থেকে বেশি এবং সেটা সুন্দর একটা প্রতিফলন আমরা এই খামারে ঢোকার পরে দেখতে পাইছি এবং মনের ভিতর থেকে আলহামদুলিল্লাহ একটা শব্দ আসছে, কারণ এত সুন্দর করে খামার গোছানো যায় সেটা আপনার এই খামার না দেখলে আমরা বুঝতে পারতাম না। আরেকটা জিনিস আমি বলতে চাই, যেহেতু সবাই আপনার ভিডিওগুলি ফলো করে, যে আমরা প্রতি বছরই দেখি কিছু বেশ কিছু খামারি নতুন করে খামার করে এবং বেশ কিছু খামারি এক বছর পরে ঝরে যায়। তো তাদের প্রতি শুধু একটাই অনুরোধ থাকবে যে আপনারা দীর্ঘমেয়াদী প্ল্যান করে আসেন। মাকসুদ ভাই বা রিফাত যেটা বলল যে আমরা ব্যর্থতার গল্পগুলি শুনতে চাই না, সফলতার গল্প শুনে তাড়াতাড়ি করে খামারের দিকে চলে আসি এবং ধৈর্যটা হারা হয়ে এক বছর পরে আমরা সব কিছু গুটিয়ে চলে যাই, বলে খামার ব্যবসা লস। খামার ব্যবসা লস আছে, লাভ আছে, সব কিছুই আছে, সব ব্যবসায় লাভ লস আছে, কিন্তু আপনাকে দীর্ঘমেয়াদী প্ল্যান করে আসতে হবে। যদি আপনি দীর্ঘমেয়াদী প্ল্যান করে আসেন এবং আস্তে আস্তে সাস্টেইন করেন, তাহলে অবশ্যই আপনিও একদিন সফলতার মুখ দেখবেন।
এবারে আমার আরেক প্রিয় মানুষ, ঢাকার নবিতা অ্যাগ্রোর আমাদের মমিন ভাই।
আমরা যারা খামারি, আমাদের খামারের দৃষ্টিকোণ থেকে তাকে স্বাগতম জানাচ্ছি। একান্তই আমাদের সেক্টরে উনি কাজ শুরু করেছে, এই কারণে তাকে স্বাগতম, শুভেচ্ছা এবং অগ্রিম ভালোবাসা এবং সফলতার জন্য দোয়া রইল। সবসময় দোয়া করি যে আপনি সফল হন। আপনি আপনি ব্যর্থ হওয়া মানে পুরা বাংলাদেশের এই সেক্টরটা একটা ধাক্কা খাবে। আপনি যদি কখনো ইউটিউবে এসে বলেন আমি খামার করি মানিক, আমি রয় মানিক খামারকে লস করেছি, এটা কিন্তু সাধারণ মানুষের বুকের মধ্যে ধাক্কা মারবে যে না, মানিক ভাই যদি লস করে থাকে এটা, তাহলে এই সেক্টরটা ভালো না আমাদের জন্য। আমি চাই যে আপনি সফলতা অর্জন করেন, আমাদের সাথে নিয়ে আগান। আপনার জন্য ভালোবাসা অবিরাম আমাদের খামারের পক্ষ থেকে। Thank you ভাইয়া, ধন্যবাদ।
এবার সেই আমার শ্রদ্ধেয় মুরব্বী, আমার স্যার, আমার সম্মানিত ব্যক্তি ডক্টর বাইজিদ মুরাল স্যার কিছু দিক নির্দেশনা বক্তব্য দেবেন।
আমি শুধু আপনাকে একটা কথা বলবো যে আপনি যেহেতু একজন ইউটিউবার হিসেবে অনেক সুনাম অর্জনকারী দেশে এবং বিদেশে, আপনার কাছে কিন্তু আমাদের সকল ইউটিউবারদের ইজ্জত, মান, সম্মান সবই আপনার হাতে। আমি চাইবো যে আপনি এই খামারটা করে সফল হবেন এবং সফল হয়ে যেন আমরা ওদের এই কমেন্টের উত্তর দিতে পারি। আমরা কিন্তু এই কমেন্টেরগুলো উত্তর দেই না, অনেক সময় কি করি, রিমুভ করে দেই। এখন আমরা রিমুভ করব না, আমরা ওইটা দেব, উত্তরটা দেব।
আমরা পারি।
জি, আপনি সফল হওয়া মানে বাংলাদেশের আমরা যারা এই এগ্রিকালচার ইউটিউবিং করি আমাদের সফলতা। মানে আজকে আপনি খামার করেছেন মানে আমরা সকল ইউটিউবাররা খামার করেছি। আপনার সফলতা আমাদের কাছে আমাদের সফলতা, আর আপনার ব্যর্থতা মানে আমাদের ব্যর্থতা। তা মানিক ভাই আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন।
এবারে অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখবেন আমার আপনার সবার প্রিয় খামার জগতের আইকন আমাদের রাজিউল হাসান সাহেব, ডিজাইন অ্যাগ্রো পার্ক, গাজীপুর।
আমি Raziul Hasan, Rakhal design agro park. আমাদের একটা ছোট খামার আছে গাজীপুরে, ওই খামারের রাখাল হিসাবে আছি আমি। তো আসলে মানিক ভাই সম্বন্ধে তো সবাই বললেন, এখানে যারা মানবিক কর্মী আছেন, আমাদের বড় বড় খামারি আছে, মাকসুদ ভাই, রিফাত ভাই, মমিন ভাই, বাইজিদ মোড়ল ভাই, সবাই বললো, এটা বলার আসলে আর কিছু নাই। ওনাকে আগে চিনতাম ইউটিউবার মানিক ভাই,
তার কয়েকদিন পর থেকে দেখলাম মানবিক মানিক ভাই, এখন আবার নতুন পরিচয় খামারি মানিক ভাই। তো মানিক ভাইয়ের কাছে আমার অনুরোধ থাকবে একটাই, যে আসলে আপনি যে পাইলট রান হিসাবে বলছেন একশো দিনের প্রকল্প, আপনি কয়টা গরু কিনছেন, এটার অ্যাকচুয়াল হিসাবটা আপনি সবার সামনে তুলে ধরবেন যে এই বারোটা বা পনেরোটা গরু তিন মাস চার মাস পালার পরে আসলে আপনার কয় টাকা লাভ হয়েছে, কয় টাকা লস হয়েছে, আপনি সত্যিটা সবার কাছে বলবেন। সর্বশেষ বলবো যে মানিক ভাই যেভাবে আগাচ্ছে এগিয়ে যাক, আমাদের দোয়া ও শুভকামনা ওনার জন্য সবসময় রয়েছে। এই যে এক ভাই বলছে যে একটা ট্রেনিং সেন্টার করতে পারে, এটা খুব ভালো যে এলাকার যারা ছেলে পেলে আছে, যারা খামার করতে চায় নতুন করে, খামারের শেড কিভাবে করব, যেমন আমাদের খামারের কোনো বেড়া নাই, অনেকে বলে গরু চড়ে নেওয়া যাবে না, তো আজকে এসে দেখলাম মানিক ভাইয়ের ঘরেরও তো বেড়া নাই, ওনারটা তো বিলের মাঝখানে। সেটা আপনি আপনার এলাকার পরিস্থিতি কি, আপনি আপনার সম্পদ কিভাবে ঠিক রাখবেন সেটা আপনাকে চিন্তা করতে হবে, এটা আরেকজন এসে চিন্তা করতে চিন্তা করে দিবে না। খাওয়ার সময় আমি আর আমার কথা না বাড়ায় সবার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
এবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, আমার অত্যন্ত কাছের একজন মানুষ, আমাদের মতিন সাহেব।
চিত্রপুরী কৃষিচিত্রের যে কর্ণধার মানিক ভাই আজকে একটা খামারের শুভ সূচনা করলেন। প্রথমেই সেই ফার্মের সফলতা কামনা করছি, তার এই খামারটি মডেল হিসাবে প্রতিষ্ঠিত হোক এই প্রত্যাশা রাখছি। বিশেষ করে চিত্রপুরী কৃষিচিত্রের একেবারে শুরুর পর্যায়ে আমার মনে হয়, আমার যতদূর মনে পড়ে পনেরোশো কি সতেরোশো সাবস্ক্রাইবার, তখন মানিক ভাইয়ের সঙ্গে আমার এই যাত্রাটা শুরু। তো সেই সময় থেকে মানিক ভাইয়ের সাথে কাজ করা, আমি তখন উল্লাপাড়ার ভেটেরিনারি সার্জন হিসেবে কর্মরত ছিলাম। আমারও খুব ভালো লাগতো আসলে, এবং ওনার শুরু থেকেই উনি কতকগুলো কাজকে, কতকগুলো মানে বিষয়কে মনে ধারণ করে এগিয়েছিলেন, যার ফলেই আজকে আমাদের চিত্রপুরী কৃষিচিত্রের এত সফলতা, এত অবস্থান। প্রত্যাশা রাখছি আজকে যে প্রতিষ্ঠানটির উদ্বোধন হলো সেটাও যেন একটা মডেল খামার হিসেবে প্রতিষ্ঠিত হয়। আজকে উনি ইউটিউবার হিসেবে অনেক অনেক খামারের বিষয়বস্তু উনি তুলে ধরেন। আজকে উনি সব কিছু দেখে প্রায় আমার মনে হয় যে প্রায় এক যুগ পরে এসে একটা খামার করলেন, নিশ্চয়ই সেটা সকলের প্রচেষ্টাকেও ছাড়িয়ে যাবে এবং ওনার এই খামারটি সেভাবেই যেন প্রতিষ্ঠিত হয়। আজকে আমাদের এক ভাই বলতেছিলেন যে ওনার এখানে যেন ট্রেনিংয়ের আয়োজন করা হয়। আমার প্রাণী সম্পদের পক্ষ থেকে ওনার প্রতি সে আহ্বানও আমি রাখছি। সেক্ষেত্রে আমাদের যদি কোনো প্রকার সাহায্য সহযোগিতার প্রয়োজন হয়, যে কোনো প্রকার টেকনিক্যাল সাপোর্ট লাগে, আমি কথা দিচ্ছি আপনার পাশে অতীতেও ছিলাম, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো। আমাকে ডাকলে আপনি অবশ্যই আপনার পাশে পাবেন।
আসেন ভাই, আসেন। হ্যাঁ তালি দেন, হাত ঢুকান।
ও হাত ঢুকাবো, বিসমিল্লাহ।
হ্যাঁ দেন।
হ্যাঁ, আল্লাহ আকবার,
বিসমিল্লাহ।
অনেক সময় লাগে।
কৃষি আর কৃষকের মিত্র চিত্রপুরী কৃষি চিত্র, খামার আর খামারির মিত্র, চিত্রপুরী কৃষি চিত্র।
ডাবল লেয়ার করে কিন্তু মোরল ভাইয়ের কাছে একটা এক লেয়ার করে।
হাঁস মুরগি গরু ছাগল লালন পালনে,
মৎস্য চাষ আর ফল ফলাদি সকল উৎপাদনে।
হাঁস মুরগি গরু ছাগল লালন পালনে।
তো ভাই আপনি আসছেন গরু দেখতে, আপনি আমার গরুর নাকে দড়ি লাগালেন কেন? এটা তো খুলে রাখছি।
কে নিব জানি না, লটারি হবে ভাই, এটা নেওয়ার জন্য কি লটারি?
নাই।
হ্যাঁ,
আপ টু ছাব্বিশ কত প্রাইস নেবেন?
আচ্ছা, যেভাবে হাত দিছেন পাঁচটা আঙ্গুল পাঁচটা পাঁচ লাখই দিয়ে দেন।
বলেন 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 বলেন।
এক দুই তিন চার পাঁচ, দেন বিসমিল্লাহ দেন।
শুভক্ষণের টাকা আমার হাত থেকে নেন। দেন দেন দেন, আপনি হাত দিয়ে শুভক্ষণের টাকা।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।